দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল 11 November 2025। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর দেখছেন বেলাল ভাই, সুন্দর বেটা বাচ্চা। দুধ কয় কেজি ভাই? দুধ কয় কেজি হয়?
দুধ 9 কেজি আছে
9 কেজি আছে। এখন ডিমান্ড কতটুকু?
এখন, নিম্ন ধরো 6 কেজি করে দেবো, আর 3টের সময় 3 কেজি দেবো আর করে।
6 কেজি দেবেন। আচ্ছা, এই 9 কেজি দেবেন।
এটা পাইবে না।
আচ্ছা,
ওর ভাষা তলা দেখছেন,
ভাষা তলা সেই। আর দেখছিলাম বেলাল ভাইকে, দাঁতে কটা জানি?
8 দাঁত।
8 দাঁত, 8 দাঁত।
কি দাম চাচ্ছেন ভাই?
বেলাল ভাই আসসালামু আলাইকুম,
চাইলে 150 উঠে ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? কি অবস্থা বলেন তো ভাই?
অবস্থা আমদানি মাঝে বেচা কিনা হচ্ছে, দেখাশোনা চলতেছে।
হ্যাঁ আচ্ছা, দেখাশোনা চল।
কত দাম হচ্ছে?
ও ভাই কত দাম?
আপনি যাবেন না?
আর 150 চাইলে আমার স্যাংরাটা কি করছে 20-এর নিচে।
20-এর নিচে।
আচ্ছা হোক, 20-এর নিচে 10 টাকাও হয়, 5 টাকাও হয়, কত দিবেন কয়া নাও, দিবে নাই কেন? ভালো করে দেখেন গরু, একটা দোষ থাকলে গরু নিবে না। 12টা দিন হবে।
আপনি কত চাইছেন শেষ ম্যাচ?
হ্যাঁ 150 আছি ভাই,
150। আর আপনি কত বলছেন বেলাল ভাই?
ভাঙবে বলো।
20। আমরা দেখছিলাম এখানে বেটা বাচ্চা। কয়দিনের বাচ্চা ভাই?
বাচ্চা
18-20 দিনের বাচ্চা, 18-20 দিনের বাচ্চা। এই যে ডাক্তার দেখাশোনা চলতেছে।
হ্যাঁ
এই যে কয়টা কয়টা দেখলেন বেলাল ভাই?
দুই দাঁত, দুই দাঁত,
2 দাঁত, 2 দাঁত। সুন্দর গাভী বাছুর। 2 দাঁত। দুধ কতটুকু হয় ভাইজান?
দুধ দুবারে 9 কেজি।
9 কেজি দুইবারে, 9 কেজি বলে,
একবার 6 কেজি।
একবারে 6 কেজি গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি। হ্যাঁ এটা বেড়ে বাড়িতেও 6 কেজি হবে।
কি দাম চাচ্ছেন?
হ্যাঁ 35।
কি দাম? বেচা কিনা 10,000 দিলে হবে।
10 বিশে হবে না,
গরুওয়ালারা ছবি তোলো।
হয়।
দেখছিলাম এখানে দামাদামি চলছে।
বাচ্চা বেটি, বেটি বাচ্চা।
হ্যাঁ,
কয়দিনের বাচ্চা?
ওগুলো করতে পারবো।
কিনা কিনা দুধ কয় কেজি হবে বলেন? 4-5 কেজি। বাচ্চাটা বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটির।
দামে নাই, দামে ওটা একটা কথা হইলো। দাম আছে তাইলে বুঝতে
কত বলছেন আপনি? 85। কত চাইছে উনি?
110।
110।
এমন তো করা
110।
বয়স কি?
গাভী বাছুর আমরা দেখছিলাম। বেটা বাচ্চা, বয়স কি? 4 দাঁত। চার দুধ কতটুকু হবে বড় ভাই?
একবারে 400।
একবারে 4 কেজি হবে। একবারে 4 কেজি হবে। খুব সুন্দর গাভী বাছুর দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন। সেই তলা হবে, ফেলে দি। গাভী বাছুর দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটির। তো কত বলেছেন বেলাল ভাই?
100 ভাঙতে বলছি, 5000 চাই, 105 চাই।
কত চেয়েছে উনি? 5000। 105 চাই। গাভী বাছুর আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন। কয় দাঁত ভাই চাচা? কেবল জোয়ান হচ্ছে। বাচ্চা বেটা? বেটা বাচ্চা, কেবল জোয়ান হচ্ছে। গাভী বাছুর কেবল জোয়ান হচ্ছে, বেটা বাচ্চা, সুন্দর।
কত দিলে দাও? 100 দেবো, দাও দাও 100। তাও দিবেন না?
ছিলাম এখানে বেটা বাচ্চা। কত বলছেন?
100।
100। কত চাইছে উনি?
8,000 স্যার।
8,000 চাই। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর কোয়ালিটি। আমরা বেটা বাচ্চা, বেটা বাচ্চা, 4 লিটার দুধ। দাঁতে কটা? দাঁতে কটা? জুয়ান, জুয়ান। কত বলছেন আপনি? কত কত চাইছেন?
80,000। 92।
92,000। গাভী বাছুর আমরা দেখছিলাম, খুব সুন্দর কোয়ালিটির। লেডিস, লেডিস। দাঁতে কটা? দাঁত 6টা। দুধ কতটুকু হবে? 4-5 কেজি হবে। ছিলাম এখানে। কত বলছেন আপনি? কত কত চাইছেন?
75। 85 স্যার।
85। আচ্ছা বেলাল ভাই, তো যাবে কোথায় এগুলো আজকে?
জি ভাই, ঢাকা যাবে,
ঢাকা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
যোগাযোগ করে আসলে পারবে।
আচ্ছা দেন নাম্বারটা একটু দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যত করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।